নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী রেজিনগরে গিয়েছিলেন, যে ঝড় তুললেন সেই ঝড়ের একটা ঝলক আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তা না হলে নওশাদ সিদ্দিকীর মূল্যবান বক্তব্যগুলো আপনারা মিস করবেন। আপনারা এই বক্তব্য অনেক নেতার মুখে শুনেছেন, অনেক বামপন্থী নেতার মুখে শুনেছেন, অনেক কংগ্রেসি নেতার মুখে শুনেছেন, কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তব্যের মধ্যে আলাদাই একটা ম্যাজিক রয়েছে। মানুষ এই কারণেই বোধহয় নওশাদের দলের দিকে ঝুঁকছে। আমি জানি না মানুষ আবেগে নওশাদের দলে যোগদান করছে কিনা। আপনারা দেখেছেন কিছুদিন আগে ভগবানগোলা থেকে কয়েকশো মানুষ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করেছে। তার একটাই কারণ নওশাদ আবেগ। নওশাদ সিদ্দিকী যেভাবে কথা বলেন, এই কথাগুলো মানুষকে অ্যাট্রাক্ট করে। তার কারণ নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলে, আপনার দাবি দাবা নিয়ে কথা বলে। আজকের দেখেছেন নদী ভাঙনে কত বাড়ি ভেঙে নদীতে তলিয়ে গিয়েছে। আজকের রাজ্য সরকারের কোনো হেলদোল রয়েছে? ঘাটালের মাস্টার প্ল্যান মানে ভাওতাবাজির পর ভাওতাবাজি এখনো হয়ে যাচ্ছে। ঘাটালের মানুষ ভালো মতোই জানে, কারণ ঘাটালের মানুষ তৃণমূলকে জেতাচ্ছে। এবারে ঘাটালের মানুষ বিচার করবে সত্যিই তারা তৃণমূলকে ভোট দেবে কিনা। যাই হোক, এই কথাগুলো কিন্তু নওশাদ সিদ্দিকীর কথা। আপনাদের সঙ্গে কথা বলবো, আগে নওশাদ সিদ্দিকীর মূল্যবান বক্তব্যগুলো আপনারা শুনুন।
আমরা আজকাল দেখছি শাসক বলুন আর প্রধান বিরোধী দল বলুন, তাদের সভা সমাবেশ করতে গেলে বিরিয়ানির প্যাকেট, গাড়ি ভাড়া দিয়ে মাঠ ভর্তি করা যায় না। আর উল্টে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যারা উপস্থিত হয়, গাঁটের টাকা খরচ করে তারা উপস্থিত হয়। ধন্যবাদ জানাই আপনাদের। আমরা আপনাদের দেখে লড়াই করার সাহস আরো বাড়ছে আমাদের। যত রকম সমাজে অন্যায় অনাচার চলছে, আমাদের আরো ভরসা আপনাদের দেখে হচ্ছে যে লড়াই আছি আমরা, সহজেই দ্রুততার সাথে এই অন্যায়কে আমরা খুব সহজেই মেটাতে পারবো। বন্ধুগণ, আজকে আমি সকাল 5টাতে বাড়ি থেকে বার হয়েছি। সর্বপ্রথম গিয়ে পৌঁছেছি আমি তারানগরে। ওখানে গিয়ে পদ্মার ভাঙন দেখেছি, কি বিভৎস ভাঙন। আর ওখানকার মায়েরা যারা আশ্রয় নিয়েছে তাদের সাথে কথা বলছিলাম। মায়েদের চোখের পানি দেখে, মায়েদের চোখের জল দেখে আমি ঠিক থাকতে পারিনি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে তারানগরের মানুষেরা দিন কাটাচ্ছে। আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, এই শাসক যখন ক্ষমতায় আসলো, মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতায় আসলো, আর আজকে আমি এসে দেখছি মা আমার আশ্রয় কেন্দ্রে, ওই স্কুলে মা কাঁদছে, আর মাটি প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি কখনো গঙ্গায় কখনো পদ্মাতে তলিয়ে যাচ্ছে। এই অপদার্থ সরকারের কোনো হুঁশ নাই। আর মানুষ থাকলো কি মানুষ? মা কাঁদছে তার আশ্রয়স্থলে স্কুলে, মাটি গঙ্গা পদ্মায় তলিয়ে যাচ্ছে, আর থাকলো কি মানুষ? আমাদেরকে মানুষ মনে করে? মনে হয় আমাদেরকে মানুষ মনে করে? আমি বিশ্বাস করি না ভাই, শুধুমাত্র ভোটার মনে করে। তাহলে মানুষের প্রসঙ্গটা আসছেই না। আমি ঘুরে আসলাম ওখান থেকে। আমি আপনাদের বলি, ওই প্রসঙ্গ একটু ছোট্ট করে বলবো। গিয়ে দেখলাম প্রায় 138টি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এই রিসেন্ট 2-1 মাসের মধ্যে। আরো পরিবার হয়তো ধ্বংস হতে পারে যদি সরকার না সদর্থক ভূমিকা নেয়। একদিকে শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলে, জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। আমি এই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদেরকে বলতে চাই, পদ্মা হচ্ছে আন্তর্জাতিক একটা নদী। কেন আপনারা আন্তর্জাতিক নদীর যে স্ট্যাটাস আছে, নর্মস কন্ডিশন আছে, কেউ যদি এই নদী দ্বারা ক্ষতিগ্রস্ত হয় পুনর্বাসনের জন্য যেই রুলস আছে সেই রুলস অনুযায়ী এই 138টা পরিবার ক্ষতিপূরণ পাবে না। এই নিয়ে আপনি এক বড় কথা বলতে দেখছি না কেন? হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনালেও যে 138টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওখানে আমার হিন্দু আমার মুসলিম সমাজের মানুষরাও আছে। অন্তত ওই অপদার্থ শুভেন্দু অধিকারী ওই আমার হিন্দু ভাইদের অন্তত কথা বললে তাও মনে একটু শান্তি আসতো, সেটাও বলেনি। আর আমাদের রাজ্য সরকার খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান করছে, ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেনি, গঙ্গা বক্ষে তলিয়ে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার হেভি অংশ গঙ্গা বক্ষে পদ্মা বক্ষে তলিয়ে যাচ্ছে, কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর উল্টো দিকে হাজার হাজার কোটি টাকা খেলা মেলা করে নষ্ট করে দিচ্ছে। আপনাদের বলি, অনেকের মধ্যে একটা ভুল ধারণা ঢুকিয়ে রেখেছে নাকি ওই গঙ্গা ভাঙন পদ্মা ভাঙন রোধ করা যায় না। আপনারা এখান থেকে যদি মালদাতে যান, ফারাক্কা যখন পার করবেন, গেট আছে না, ওটা কি গেট বলে গো? ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ আছে তো, তার থেকে ডান সাইডে নতুন আর একটা ব্রিজ তৈরি হচ্ছে না ভাই? হচ্ছে তো নাকি? যদি গঙ্গা বক্ষের ওপরে নতুন করে ব্রিজ নির্মাণ করা যায়, তাহলে গঙ্গা বক্ষে যদি নতুন ব্রিজ নির্মাণ করা যায়, তাহলে কেন গঙ্গার পাড়ে ভাঙন করা যাবে না? আমাদেরকে ভুল বুঝে রাখা হচ্ছে। তার সাথে সাথে বলছি, পশ্চিম বাংলায় একটা বড় চর্চিত পর্যটন কেন্দ্র হচ্ছে দীঘা। দীঘাতে আমরা অনেকেই কম বেশি গিয়েছি বা তার ভিডিও দেখেছি। মা সমুদ্র থেকে যেভাবে ঢেউ এসে পাড়ে আছড়ে পড়ছে, দীঘার কি পাড় ক্ষতিগ্রস্ত হয়েছে? একটু আওয়াজ দেবেন আপনারা। তাহলে যদি ঢেউ আছড়ে পড়লেও ক্ষতিগ্রস্ত হয়, কারণটা কি? ওখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করেছে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করেছে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধের রক্ষণাবেক্ষণ করছে বলে ওখানকার পাড় ধ্বংস হচ্ছে না, ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। যদি দীঘায় কংক্রিটের বাঁধ নির্মাণ করে ওখানকার মানুষকে বিপদের হাত থেকে বাঁচানো যায়, কেন মুর্শিদাবাদ, কেন মালদা, নদিয়ার একটা অংশের মানুষকে ওই কংক্রিটের বাঁধ নির্মাণ করে এই বিপদের হাত থেকে রক্ষা করবে না? ভাবতে অবাক লাগছে। মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদ জেলায় 22টা বিধানসভা সিট, 20টি সিট রাজ্য সরকারকে উপহার দেওয়ার পরেও আজ আপনারা লাঞ্ছিত হচ্ছেন, বঞ্চিত হচ্ছেন। আপনাদের প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি গঙ্গা বক্ষে চলে যাচ্ছে, পদ্মা বক্ষে চলে যাচ্ছে, আর মাননীয়া শান্তির সাথে ঘুমাচ্ছে। কদিন আগে দেখছিলাম।
কি বন্ধুরা, বুঝতে পারছেন কেন মানুষ নওশাদ সিদ্দিকীর ভাষণের প্রতি আকৃষ্ট হচ্ছে, কেন মানুষ ছুটে আসছে নওশাদ সিদ্দিকীর ভাষণ শোনার জন্য? ওই যে কিছুক্ষণ আগে বললাম, নওশাদ সিদ্দিকীর বক্তব্যের মধ্যে জাদু রয়েছে। এই জাদু মানুষকে অ্যাট্রাক্ট করছে, কারণ নওশাদ সিদ্দিকী আপনার কথা বলছে, আপনার সমস্যাগুলো নওশাদ সিদ্দিকী তুলে ধরছে। আর এই কথাগুলো আপনারা কিন্তু বিজেপি বা তৃণমূলের কোনো এমএলএ এমপির মুখে শুনতে পান না। এটাই তফাৎ নওশাদ সিদ্দিকী এবং অন্যান্য এমএলএ এর সঙ্গে। পশ্চিমবঙ্গে 294টা এমএলএ রয়েছেন, এই 294টা এমএলএ এর মধ্যে অন্যতম নওশাদ সিদ্দিকী। তার কারণ নওশাদ সিদ্দিকী আপনার কথা বলে, মানুষের কথা বলে। এই কারণেই দিন দিন নওশাদ সিদ্দিকীর দল ফুলে ফেপে উঠছে। ভালো থাকবেন, আবার দেখা হবে।